আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রান্না করব আলু ঘাটি গরুর মাংস দিয়ে। আলু ঘাটি না খেলে ভালোই লাগে না, পরিবারের সকলেরই ডিমান্ড থেকে আলু ঘাটি করার জন্যে। তাই আজ দিয়ে দিলাম কিছুটা গরম মশলা আর গোটা ধনিয়া ফোড়ন। আলু ঘাটিতে এই ধনিয়া ফোড়ন অথবা ধনিয়ার গুঁড়া খুবই ইম্পর্টেন্ট। দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজের কুচি। আলু ঘাটির জন্যে এই ধনিয়াটা অবশ্যই ফোড়ন দিতে হয় অথবা ধনিয়ার গুঁড়া একটু বেশি করে দিতে হয়, তবেই অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। আমার পরিবারের মানুষজন আলু ঘাটি খেতে খুব পছন্দ করে। দুয়ে চারে সবসময় বলতেই থাকে আলু ঘাটি করো। তা আজ একটু গরু মাংস রান্না করে রেখেছি আলু ঘাটি করব বলে, আগেই উঠিয়ে রেখেছিলাম, তাই দিয়ে আজ আলু ঘাটি করব। পেঁয়াজটা ভাজার জন্য অপেক্ষা করছি। ফোড়নের মধ্যে আমি শুকনো মরিচ দিতে ভুলেই গিয়েছিলাম, তাই তো ফোড়নটা এক সাইড করে শুকনো মরিচটা দিয়ে নিলাম। এই শুকনো মরিচের ঘ্রাণ আর ধনিয়ার ঘ্রাণ আলু ঘাটিটাকে অতুলনীয় করে। কে কে আলু ঘাটি খেয়েছেন কমেন্টে জানাবেন কিন্তু। ব্যাস, পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি বাদবাকি মশলাগুলো দেব। প্রথমে দিয়ে নিচ্ছি অল্প করে পানি। এখন দেব সামান্য হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আমি অল্প করে দিচ্ছি কারণ আমার মাংসটা রান্না করা আছে। এখন শুধু আলুগুলো ভুনে তাতে মাংস দিয়ে দেওয়ার পালা। দিয়ে দিচ্ছি অল্প করে আদা রসুনের বাটা আর স্বাদ মতো লবণ। ব্যাস, আর কিছু এখন অ্যাড করব না। আদা রসুনের গন্ধটা যাওয়ার জন্য আর একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু।
আপনারা একটু লক্ষ্য করুন, আলুগুলো কিন্তু সম্পূর্ণ ভাঙেনি, আমি একটু আস্ত আস্তই রেখেছি। এই মশলাটা দিয়ে আলুটা ভালোভাবে কষে নিতে হবে। আর এইখানে আমি ব্যবহার করব গরুর মাংসের ঝোলটা এই কষানিতে, এতে করে এর স্বাদ অনেক বেড়ে যাবে। আর আরেকটা টিপস আপনাদেরকে দিয়ে রাখি, গুঁড়ো মশলাগুলো যদি আমি পেঁয়াজের সাথে দিয়ে দিতাম তাহলে সেটাও খানিকটা ভাজা হতো। যেহেতু ওগুলো ভাজা মশলা সেহেতু আমি পরে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া আর জিরার গুঁড়া, এতে এর গন্ধটা অনেকটা বেশি থাকবে আর রান্নাটাও অনেক চমৎকার হবে। বলতে বলতে আলুগুলো কষে এসেছে প্রায়। এখন দিয়ে দেব গরুর মাংসের ঝোল। দেখতে থাকুন। দেখুন, ঝোলটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। আপনারা আমার ভিডিও দেখে কেমন লাগে আমাকে জানাবেন। আমার তো আপনাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচামরিচ কিছু। আমি আপনাদের ভিডিওগুলো দেখি এবং যেখানে যেখানে বুঝতে পারি না সেখানে সেখানে কমেন্টও করি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, যেখানে বুঝতে অসুবিধা হবে আমাকে কমেন্ট করবেন, আমি ঠিক আপনাদের উত্তর দিয়ে দেব। দেখেন কষে এসেছে, এখন দিয়ে দেব পানি। আমি পানি দিয়ে আরেকটু কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা গরুর মাংসটা। আমাদের দিনাজপুরে যখন আলুর ঘাটি হয় তখন মানুষ মাংস খোঁজে না, আলুর ঘাটি দিয়েই খেয়ে ওঠে। এক পিস দু পিস মাংস পেলে পায়, না পেলেও তাতে কোনো আফসোস নাই। আলু ঘাটিটা এতই মজার হয়, বাসায় একটু চেষ্টা করবেন। আমি মাংসটা দিয়ে আর একটু কষায় নেব, কারণ এই রান্নাটা কষিয়েই করতে হয়। তারপরে এতে পানি দিয়ে দেব। দেখতে থাকুন আমার সাথে আপনারা। এবার আমার কষানো শেষ, ফাইনালি পানি দেওয়ার পালা, তাই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
ব্যাস, আর পানি দিব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। চমৎকার একটা ঘ্রাণ ছড়াচ্ছে বন্ধুরা। বাসায় কিন্তু চেষ্টা করবেন বানানোর জন্যে। এত মজার খাবার রান্না করে না খেলে কি হয় বলেন? দেখুন বন্ধুরা, কি সুন্দর টকবক করে ঝোল ফুটে উঠেছে। আর আলুগুলো দেখেন সম্পূর্ণ ভাঙেনি, কিছুগুলো আস্ত আস্ত রয়েছে। আজকে আমি ঠিক এরকমই রাখতে চেয়েছি। যারা একটু ঝোল পছন্দ করেন তারা চাইলে এভাবেই নামিয়ে দিতে পারেন, তবে আমি আরেকটু শুকাবো। দেখছেন কি চমৎকার হয়েছে, চমৎকার একটা ঘ্রাণও ছড়াচ্ছে। আমি আরেকটু পরে নামাবো। দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম রাখতে চেয়েছিলাম। ঝোলটা কমে এসেছে, আলু মাংস সব কিছুতে মাখা মাখা হয়েছে। যেটুকু রস আছে তা আলুতে একটুক্ষণে টেনে নেবে। আল্লাহ হাফেজ সকলকে, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে বলে যেতে ভুলবেন না কেমন লাগলো আজকের রান্নাটা। আর দিনাজপুর যদি আসেন বেড়াইতে তাহলে আলুঘাটির দাওয়াত থাকবে আপনাদের সকলের জন্যে। আল্লাহ হাফেজ।